প্রতিশব্দ হলো সাইকোলজি, যেটা আমরা একটু আগে গত ক্লাসে বলছিলাম। আচ্ছা, সাইকোলজি এর গ্রিক শব্দ হলো সাই সাইকো, ঠিক আছে, যার অর্থ মন বা আত্মা, এবং লজিক অর্থ হলো উৎপাদিত হয়েছে, ঠিক আছে। সুতরাং শাব্দিক অর্থে মনোবিজ্ঞানকে মন বা আত্মা সম্বন্ধীয় বিজ্ঞান বলা হয়। বিশ শতাব্দীতে শতাব্দীর শুরুর দিকে একে চেতনার বিজ্ঞানও বলা হতো, ঠিক আছে। আচ্ছা, বিশ শতাব্দীতে বলা হতো, তবে আধুনিক মনোবিজ্ঞানীগণ এর সাথে মানসিক প্রক্রিয়াটিকে যুক্ত করে দিয়েছেন। তো এই জন্য এটাকে বলা হয় মনোবিজ্ঞান, ঠিক আছে। আচ্ছা, প্রমাণ্য সংজ্ঞা। নিম্নে কয়েকজন মনোবিজ্ঞানীদের আধুনিক সংজ্ঞা প্রদান করা হলো। মর্গান, কোলফিট মর্গান। আচ্ছা, বিজ্ঞানী মর্গানের মতে মানুষ ও প্রাণীর আচরণ বিজ্ঞান হলো মনোবিজ্ঞান, যা মানবীয় সমস্যার অন্যদায় ক্ষেত্রে প্রয়োগ করা হয়। আচ্ছা, তারপরে এখানে রবার্ট এ রেবন বিজ্ঞানী, এর মতে মনোবিজ্ঞান আচরণ এবং জ্ঞানগত সক্রিয় সম্বন্ধীয় বিজ্ঞান, ঠিক আছে। আচ্ছা, বিজ্ঞানী ক্রাইডার, বিজ্ঞানী ক্রাইডার, ঠিক আছে, আপনার নামটা আবার বলেন, বলতেছি, সেটা হলো বিজ্ঞানী ক্রাইডার। এর মতে মনোবিজ্ঞান মানুষ ও অন্যান্য প্রাণীর আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞানসম্মত বিশ্লেষণ করে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হলো John L Bogle, John L Bogle এর হলো বিজ্ঞানী, তিনি বলেন মনোবিজ্ঞান হলো আচরণ ও অভিজ্ঞতার বিজ্ঞানসম্মত অনুধ্যায় এবং মানুষের সমস্যার সেই জ্ঞানের প্রয়োগ। মনোবিজ্ঞান ওয়াই ওয়াইনি ওয়াইটেন, কি নাম রে ভাই, ওয়াইনি ওয়াইটেন এর মতে মনোবিজ্ঞান হলো সেই বিজ্ঞান যা আচরণ এবং অন্তরালে নিহিত শরীরবৃত্তীয় ও জ্ঞানগত প্রক্রিয়ার সমূহ অন্যদায় অনুধ্যান করে, বা এটি হলো সেই পেশা যা বাস্তব সমস্যা এবং বিজ্ঞানের সঞ্চিত জ্ঞানকে প্রয়োগ করে, সেই কথা বলছে। আচ্ছা, বিজ্ঞানের এই চারজন পাঁচজন বিজ্ঞানী এটা যে সম্পর্কে বলছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই হলো বিজ্ঞানের আর কি এই প্রশ্নটার উত্তর। এই উত্তর প্রশ্নটা হলো মনোবিজ্ঞান কি, মনোবিজ্ঞানের শাখাসমূহ কি কি এবং বিজ্ঞানের মনোবিজ্ঞান কি আলোচনা করো। তো এই আজকের এই ভিডিওতে মোটামুটি একটা প্রশ্ন আলোচনা করা হলো। তো আমি আপনার আমাদের সামনের যে ভিডিও আছে সেই ভিডিওতে আমি আপনাদেরকে পরবর্তী যে ইম্পর্টেন্ট প্রশ্নটা সেটা আমি আপনাদেরকে শেয়ার করবো এবং আপনারা অবশ্যই সেটা শুনে পড়ে। আশা করি যে এটা প্রশ্নটা কমন পড়বে এবং সেই সম্পর্কে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।